শীতের ভোর, যখন আমরা গরম কম্বলের নিচে থাকি, ঠিক তখনই মাদ্রাসার ছাত্ররা দাঁড়িয়ে থাকে বরফ ঠান্ডার পানির সামনে। ফজরের নামাজ ছুটে যায় না, কিন্তু ঠান্ডা পানি হাত পা অবশ করে দেয়। তবুও কোনো অভিযোগ নেই, শুধু সবর। এই কষ্টটা চোখে পড়ার পর ভাবলাম এবার কিছু করার দরকার। তাই বাজার থেকে মাদ্রাসার জন্য একটি গিজার নিয়ে আসলাম। ছাত্রদের দিয়ে গিজার নামানো, নিজেদের ঘরের কাজের মতো করেই ছাত্ররা গিজার নামালো। ক্লান্তি ছিল, কিন্তু চোখে ছিল আনন্দ। মিস্ত্রি এলো, হারুন গাছ বেয়ে ছাদে উঠে চালের উপর থেকে মাপ নিল। কেউ পাইপ ধরছে, কেউ মাপ দেখছে। মাদ্রাসাটা যেন একটা ছোট কর্মশালা। পাইপ কাটা হলো মাপ অনুযায়ী, একটা ভুল হলে আবার খুলতে হবে, তাই খুব সাবধানে সব কাজ চলছিল। আমাদের দুষ্ট ছাত্র সামিউলও পাকনামি করে কল লাগাতে গিয়েছিল, কিন্তু কাজটা তার দ্বারা আর হলো না। গিজার অন, প্রথম গরম পানি। অবশেষে সেই মুহূর্তে গিজার থেকে প্রথমবারের মতো পানি নামালো। আলহামদুলিল্লাহ, আজ থেকে ফজরের অজু আর কষ্টের নয়। এই গরম পানি শুধু শরীর নয়, ওদের মনকেও উষ্ণ করে দিল।